আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন এখানে আমি টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এখন আমি দেখুন ধনিয়া পাতা কুচিগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে কিছুটা আমি সবজি নিয়েছি, এখানে গাজর নিয়েছি, মূলা কুচি করে কেটে নিয়েছি, এটা আমি বাজি বানাবো। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আপনারা আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখানে আমি মূলা কতগুলোকে কেটে নিয়েছি, রুই মাছ দিয়ে পাকাবো, এরকম সাইজ করে কেটে নিয়েছি আমি। এখানে আমি আবার রুই মাছগুলো নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন মরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব এটা। এখন একটু প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছি, একটু করে মরিচের গুঁড়ো, একটু করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি আমার হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিলাম। হয়ে গেল আমার এটা মশলাটা মিক্স করা। এখানে আমি একটা প্যান ছড়ালাম, প্যানটা একটু গরম হয়ে গেছে। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টার মতো শুকনো মরিচ আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি 2 কোয়ার মতো রসুন। রসুনটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব, একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি সবজিটা ঢেলে দিব। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 1 চামচ পরিমাণে আদা রসুন বাটাও আমি দিয়ে দিলাম এটার সঙ্গে। এখন দিয়ে দিব প্রথমে আমি গাজরগুলো, কেন এটা গাজরটা একটু শক্ত তো তার জন্য আমি প্রথমে গাজরটা দিয়ে দিয়েছি। 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি আবার ফিরে আসব। এখন আবার ফিরে আসলাম। দেখুন এখন আমি মূলোগুলো যে আমি কুচি করে কেটে রেখেছিলাম, মূলোটা আমি সবজিটা ঢেলে দিচ্ছি। প্রথম দিতে পারতাম, কেননা গাজরটা একটু শক্ত তো তার জন্য আমি দিয়ে দিলাম। তো আমি এখন সবজির পাতিলাটা আমি সরে নিয়েছি। এখন আমি এখানে একটা প্যানে দেখতে পাচ্ছেন মাছগুলো ভেজে নিচ্ছি। ভাবছি যে অন্য চুলাতে আমি চেঞ্জ করে নেব, তার জন্য আমি পাতিলাটা চেঞ্জ করে নিলাম। এখানে দেখুন মাছগুলো মাশাআল্লাহ মাছগুলো ভালোভাবে ভেজে ভেজে নিয়েছি। এখন আমি প্রথমে দেখতে পেরেছেন একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন দিয়ে দিব আমি একটু হালকা মতো পানি, কেননা মশলাটা কষাবো তার জন্য। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। দেখুন টমেটোর কুচিগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ।
এখন কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মূলো। মূলোটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আবার একটু কষিয়ে নিব মশলাটার সঙ্গে। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। হয়ে গেল আমার মূলাটা কষানো। এখন আমি গরম পানিটা এটার সঙ্গে ঢেলে দিচ্ছি। গরম পানিটা করে নিয়েছি আমি অন্য চুলাতে। তো কিছুক্ষণের জন্য আবারও ফিরে আসলাম। এখানে এই পাতিলাটা নিয়ে দেখতে পেরেছেন বাজিটা কত সুন্দর দেখা যাচ্ছে। একটু গরম মশলা আমি জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এদিকে আবারও নিয়ে আসলাম মাছের তরকারিটা, মূলার তরকারি। দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দিব, ভালোভাবে হয়ে যাবে। তারপর আমি উপর থেকে একটু গরম মশলা আমি ঢেলে দিব। তো আশা করি আপনারা ভালো আছেন। কিছুটা কাঁচামরিচও আমি এখন দিয়ে দিলাম। দেখুন এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো। আমি একসাথে এটা পিষে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে, ওটা দিয়ে দিয়েছি। ওকে, আল্লাহ হাফেজ। আমার রেসিপি আজকে এ পর্যন্তই। আর এদিকে আমি একটু আউটসাইডের ভিডিও শ্যুট করেছি, আপনাদেরকে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে রাস্তা, এদিক দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে, বিল্ডিংটা দেখতে কত সুন্দর। আর সামনে যে দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ, আর এটা একটা মহল, এটা মার্কেট। আর দেখুন কত সুন্দর দেখা।